নমস্কার বন্ধুরা, বাজার থেকে পাকা পেঁপে কিনে নিয়ে এসছেন আর কেটে নেওয়ার পরে দেখছেন পাকা পেঁপেটা অতটা মিষ্টি না, কেমন একটা পানসে। কি করবেন, ফেলে দেবেন? একদমই নয়। বানিয়ে নিন একটা অসাধারণ স্বাদের পাকা পেঁপের পুডিং। খেতে খুবই সুন্দর, করতে লাগে সময় খুবই কম। পাকা পেঁপের পুডিং বানানোর জন্য নিয়ে নিয়েছি মোট 400 গ্রাম পাকা পেঁপে টুকরো করে কেটে একটি ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম। জল ছাড়াই এই পেস্টটা খুব সুন্দর স্মুথলি তৈরি হয়ে যায়। তারপরে একটা ছাঁকনিতে ছেঁকে নেব পেস্টটাকে, যাতে এর মধ্যে কোনো দলা থাকলে সেগুলো ছাঁকনিতেই আটকে পড়ে। অন্যদিকে ব্লেন্ডিং জারের মধ্যে যেটুকু পেস্ট লেগেছিল সেটাকে জল দিয়ে ধুয়ে একটা বাটিতে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম মোট 4 চামচ কাস্টার্ড পাউডার ভ্যানিলা এসেন্সের। ভালো করে এটা গুলে নিলাম আর এটাকেই পাকা পেঁপের পেস্টটার মধ্যে মিশিয়ে দিলাম। তাহলে এর স্বাদও ভালো হবে আর পেস্টটা খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। এবার যেই পাত্রে পুডিংটা তৈরি করব সেটাকে ভালোভাবে একটু ঘি দিয়ে গ্রিস করে নিয়ে উপরের দিকে ছড়িয়ে দিলাম পেস্তা কুচি। এবার চলে যাচ্ছি কড়াইয়ের দিকে। গ্যাসের ফ্লেম লো রেখেছি, দিয়ে দিলাম 1 কাপ চিনি, তার সাথে অল্প একটু জল। তারপরে চিনিটাকে গলবার জন্য ওয়েট করব। চিনি একটু গলে এলেই মিশিয়ে দেবো পাকা পেঁপের পেস্টটা। গ্যাসের লো ফ্লেমে এটাকে ফুটতে দিলাম আর অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ কর্নফ্লাওয়ার। তারপরে এর মধ্যে একটু জল দিয়ে এর একটা ঘোল বানিয়ে নিলাম। আর এদিকে গ্যাসের মধ্যে লো ফ্লেমে কিন্তু প্রায় 7 থেকে 8 মিনিট পেঁপের পেস্টটা ফুটছে, পরিমাণও অনেকটা কমে গেছে। যেই এর মধ্যে কর্নফ্লাওয়ারের এই ঘোলটা মিশিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু এই পেস্টটা আস্তে আস্তে ঘন হতে থাকবে। তো এরপরে এর মধ্যে মিশিয়ে দিতে থাকবো ঘি, মোট 3 চামচ ঘি। একটু একটু করে মেশাবো আর আস্তে আস্তে দেখব যে পুরো পেস্টটা বেশ ঘন হয়ে গেছে, একেবারে জেলির মতো থকথকে, আর কড়াইয়ের গা থেকে ঘি ছাড়তে থাকছে। এটাই ইন্ডিকেশন যে আমাদের পেস্ট কিন্তু একেবারে তৈরি। এর মধ্যে মিশিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস আর তারপরে যে পাত্রের মধ্যে এটাকে সেট করব বলে রেডি করেছিলাম সেখানে পেঁপের এই মিশ্রণটাকে ঢেলে দিলাম। আর এরপরে একটুখানি হাতা দিয়ে এর উপরটাকে লেবেল করে দিলাম। তারপর এটিকে বাইরে 1 ঘন্টা আর ফ্রিজের মধ্যে 1 ঘন্টা ঠান্ডা করার জন্য ছেড়ে দিলাম। 2 ঘন্টা পরে ফিরে এসেছি, আমাদের পেঁপের পুডিং একেবারে তৈরি হয়ে গেছে। ছুরি দিয়ে পাত্রের সাইড থেকে এর গাটাকে একটু ছাড়িয়ে নিলাম আর তারপরে একটা ডিশের মধ্যে এটাকে উল্টে উপর থেকে একটু ট্যাপ করে দিয়ে আস্তে আস্তে পাত্রটিকে তুলে দেখাই। অসাধারণ স্বাদের এই পাকা পেঁপের পুডিং যেমন হেলদি তেমন টেস্টিও। বানানো দেখতেই পেলেন কতটা সোজা। এবার চটপট ছুরি দিয়ে এটাকে কেটে নেওয়া যাক। দেখুন, একটা কেটেও আপনাদের দেখিয়ে দিই ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর পাকা পেঁপের পুডিং। আর দেরি নয়, ঝটপট আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারেন হেলদি আর টেস্টি এই পাকা পেঁপের পুডিং। আর বানালে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেল Sonali Kathaকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। আবার চলে আসবো অন্যদিন অন্য কোনো মজার রেসিপি নিয়ে। তাহলে আজ নিলাম বিদায়।